সকাল বন্ধুরা, Sonali lifestyle পেজে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে নতুন ব্লগটা শুরু করছি একটা বাগানের ভিউ নিয়ে। আর কি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের ছাদটা দেখাবো, আমাদের যেখানে গাছ ফাছ পুঁতেছি মানে গার্ডেনিং করা হয় সেটা দেখাবো। তো আজকে দেখাতে চলে এসেছি। দেখো অনেক এসেই দেখেছি প্রথমে অনেক জবা ফুটেছে, মানে আমি হতচকিত হয়ে গিয়েছি যে ওরে বাবারে এতগুলো। খুব ভালো লাগলো, কেন অম্বুবাচীর পরে আজকে যেহেতু বা বৃহস্পতিবার, অম্বুবাচীর পরে আজকে বেশ ভালো করে একটু পুজো দিতে পারবো, কালী ঠাকুরের ভালো পায়ে জবা পড়বে, এটা খুব ভালো লাগলো। যাই হোক, তোমাদেরকে দেখানোর খুব শখ ছিল একটা গার্ডেনিং দেখানো, মানে আমরা যেখানে যেখানে ফুলটা সংগ্রহ করি বা আমাদের ছাদটা দেখানো। হুম, এটাও একটা এক ধরনের অশোক ফুল। আসলে এই গাছগুলো বহুদিনের, মানে আর এখনের পোতা না, মানে আমি বিয়ের পর থেকে এসে দেখছি সব গাছগুলো রয়েছে। কিছু কিছু যে গাছ যেগুলো নতুন হয়েছে আমার শান্তিপুর থেকে আনা হয়েছে, যেমন পিমুলিয়া যেটা সব থেকে বেশি ফুল দিচ্ছে, ওটার ফুলেই পুজো হচ্ছে। আর এই জবা নয়নতারা তো আছেই, অপরাজিতা, ধুম, আকন্দ, হুম, অনেক গাঁদা ফুলের চারা আছে অনেক, বিভিন্ন ধরনের জবা তোমাদের তো দেখিয়েছি, সাদা জবা, ক্রিম কালারের জবা, লাল জবা, গোলাপি জবা, অনেক জবা। যাই হোক, খুব এই যে পিমুলিয়া গাছ, এই গাছটা অনেক লম্বা হয়, তো মানে ফুল দেয় প্রচুর, যা ফুলের প্রচুর পুজো হয়ে যায়, মাই পরিচর্যা করে সব। যাই হোক, তোমাদেরকে দেখানোর খুব ইচ্ছা ছিল, আজকে সেটা টুকটাক মানে মোটামুটিভাবে পূরণ করলাম। এখন যাব আমি নিচে, কারণ নিচে গিয়ে জলখাবার টলখাবার বানাতে হবে, সে ব্যবস্থা করি। নিচে যখন আমি গেলাম, মানে নিচে গিয়ে যখন আমি দেখি, নিচে যাই, মানে রান্নাঘরে আমি রান্না করার জন্য গেছিলাম জলখাবারটা বানাবো বলে, কিন্তু গিয়ে বানাতে গিয়ে দেখি <clears throat> বাইরে খুব হুটোপাটা পড়েছে। কিসে না গাছ কাটার লোক এসছে, গাছ ডালপালা কাটবে। আমাদের বাড়ির সামনে যে সমস্ত ডালপালা হয়েছে সেগুলো যে গাড়িটা এসছে কেএমসি থেকে, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, সেখান থেকে এই গাড়িটা পাঠানো হয়েছে। ডালপালা যখন লোকটা দেখো এরম করে ডালটা এরম করে কাটছে, এইভাবে উঠে উঠে যে ডালটাও কাটবে সেখানে গিয়ে পৌঁছাবে, দিয়ে কটকট করে ডালগুলো কাটবে। <clears throat> দেখতে খুব ভালো লাগছিল, কিন্তু কি করবো, বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেও তো হবে না, তো কাজের কাজগুলো করতে হবে, তো সেগুলো করার চেষ্টা করছি। আসলে এই ডালপালাগুলো কাটছে কেন বলতো, যেহেতু কালকে রথ, এখানে প্যান্ডেল হবে। আমাদের এখানে তৃণমূল পার্টি অফিস থেকে যে জগন্নাথ পুজোটা করে সেটার প্যান্ডেল হবে, তো সেই প্যান্ডেল হওয়ার জন্য একটু ডালপালাগুলো কেটে দিচ্ছে যাতে সুবিধা হয় বাস করতে। আবার অন্য একটি কারণও আছে, সেটা হচ্ছে যেহেতু এখন ঝড় বৃষ্টির সময়, তাই ডালপালাগুলো কেটে একটু নিরাপত্তা রক্ষা, কারণ <clears throat> এখানে তো সব তারগুলো রয়েছে, এই তারগুলো যে তারগুলো দেখছো, এই তারগুলোর উপরে না ডালগুলো ভেঙে পড়ে, ফলে কারেন্টের অভাব বা কোনো শর্ট সার্কিট এগুলো হয়ে থাকে, এই জন্য সেটাও একটা কারণের দিক থেকে ডালগুলো কেটে দেওয়া হচ্ছে। যাই হোক, আমার ভালো লাগলো যে মানে এই কাজগুলো ভালো লাগলো আমার, আমাদের যে কাউন্সিলর করেছেন আমার ভালো লাগলো।
প্রত্যেক দিন আমার সত্যি কথা বলতে ছাতু মুড়ি, চিড়া মুড়ি সব ভালো লাগে না খেতে। এদিকে ময়দাও সেরকম খেতে পারবো না, অ্যাভয়েড করছি। তো ভাবলাম আজকে সকাল সকাল একটুখানি অন্য কিছু বানাই। সেটা হলো বানিয়েছি আমি ঝাল সুজি, যেটাকে তোমরা উপমা বলো। মানে ওই ছাদে গাছেও না একটু কারি পাতা গাছ হয়েছে, হুম, তো খুবই ছোট্ট ছোট্ট পাতা হয়েছে, খুব একটা গন্ধ হয়নি, তবুও আমি তুলে নিয়ে এসেছিলাম যেহেতু ঝাল সুজি উপমা মতো করবো। আমার বর আবার খায় না এগুলো, আমার বর শুধু চাউমিন, মানে আর কিছু খাবে না, এগুলোই খায় শুধু। আমি আমরা যেমন আমি আমার শাশুড়ি যেমন এই ঝাল সুজি, চিড়ের পোলাও, পাস্তা, তারপরে ম্যাগি, সব ধরনের টুকটাক খাবার সবই খাই, তো আবার শুধু চাউমিন। তো আজকে ঝাল সুজি বানিয়েছিলাম, তো ওর জন্য একটা বাসি রুটি ছিল, তাই দিয়ে ডিম দিয়ে একটা এই রোল মতো করে দিয়েছি। যাই হোক, সকালবেলা এইভাবে খাওয়াটা চললো। এরপর রান্না পালা সব শুরু হয়েছিল, রান্নাবান্না করছিলাম। তার মধ্যে ও আবার দুটো ডাব এনে দিয়েছে, একটা ডাব বসে বসে খাচ্ছিলাম, সেটা আবার আমাকে ভিডিও করে দেখাচ্ছে, এমনই অবস্থা। যাই হোক, ডাব টাব খেয়ে আমি চান করে পুজো টুজো দিতে গেলাম। রান্না অবশ্যই কমপ্লিট হয়ে গেছে। পুজো টুজো দিয়ে এসে দুপুরে খাবার দাবার সেরে একদম ঘুমোতে চলে গিয়েছিলাম। ভালো একটা ফ্রেশ ঘুম দিয়ে সন্ধ্যে পাঁচটা সাড়ে পাঁচটার সময় আমি বসেছি আমরা একদম তরমুজ নিয়ে। ও আজকে তরমুজ নিয়ে এসেছিলো, একদম এত মিষ্টি ছিল। যাই হোক, রাত্রেবেলা এইভাবেই রুটিগুলো করে দুপুরে রান্না দিয়ে খাওয়া সারা। আজকে এই দিনটা এইভাবেই কাটলো। তোমরা সবাই পাশে থেকো, ভালো থেকো, গুড নাইট।